আমার নাম বুলবুল আহমেদ বকুল আমার ঠিকানা আমার গ্রামের নাম মাজিহট্ট থানা শিবগঞ্জ জেলা বগুড়া আমি বিশ্বের যে কোনো দেশ বললে রাজধানী মুদ্রা এবং স্বাধীনতার সাল বলতে পারি এবং বাংলাদেশের চৌষট্টি জেলা আমি বিশ থেকে বাইশ সেগুলোর মধ্যে বলতে পারি এবং যে কোনো থানার নাম বললে আমি জেলা বলতে পারি কোন জেলা কত সালে হয়েছিলো কোন জেলার পূর্ব নাম কি বলতে পারি এবং কে কি আবিষ্কার করছে মানে ইলেকট্রনিক যন্ত্রপাতি এগুলো এগুলো আমি সাধারণ জ্ঞান থেকে শিখেছি আজকের বিশ্ব বই দেখে বই আমি পাই মানে কত ইস্যু হিসাবে আমাকে মানুষ দান করে বই মানে অনেকে মানুষ আমাকে শুনে আমার এটা বই দেয় তারপর এই আমার এই জ্ঞানটা আমার সারা বিশ্বকে তুলে ধরতে চাই আমার ইচ্ছা দিয়ে ইচ্ছা দিচ্ছে আমি একদিন যাবো বাংলাদেশের চৌষট্টি জেলার নাম বল হ্যাঁ বলবো

মাঝে মাঝে আমি এক মাস দুই মাস পর বগুড়া বেড়াতে আছি তখন মানুষ আমার দুই হাজার টাকা মানুষ দেয় আপনি যেমন শুনিচ্ছেন আমাকে দিচ্ছেন আর এইরকম